আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহু। ভাই ও বোনেরা, আজ আমি তোমাদের এমন এক নারীর গল্প শোনাব যিনি ছিলেন এক সাধারণ কাঠুরিয়ার স্ত্রী, কিন্তু আল্লাহ তাআলা তাকে এমন এক সম্মান দিয়েছিলেন যা পৃথিবীর সেরা নারীদের অন্যতম মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা এর চেয়েও আগে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়েছিল তার জন্য। কেন? তিনি কি করেছিলেন এমন যে আমল এত মূল্যবান হয়ে গেল আল্লাহর কাছে? চলুন এই গল্পের মাধ্যমে আমরা শিখে নিই আল্লাহর কাছে শ্রেষ্ঠত্ব জন্মে না বংশে, জন্মে আমলে। তিনি ছিলেন এক দরিদ্র কাঠুরিয়া। প্রতিদিন সকালে বনের পথে যেতেন, কাঠ কেটে এনে বিক্রি করতেন, আর তার স্ত্রী সারাদিন ঘরের কাজ করতেন। খুব অল্প খাবারেই সন্তুষ্ট থাকতেন। একদিন কাঠুরিয়া বললেন, আজ আমাদের ঘরে কিছুই নেই, আমি কিছুই আনতে পারিনি। স্ত্রী হেসে বললেন, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাদের এখনও নিঃশ্বাস দিচ্ছেন। আমি রুটি বানাবো, তুমি শুধু একটু পানি নিয়ে এসো। সন্ধ্যার সময় দরজায় কড়ানাড়ার শব্দ। দরজা খুলতেই দেখা গেল এক বৃদ্ধ ক্ষুধার্ত ক্লান্ত মানুষ। তিনি বললেন, বোন, আল্লাহর জন্য কিছু খেতে দাও। কাঠুরিয়ার স্ত্রী নিজের তৈরি করা শেষ রুটিটা তার হাতে দিয়ে বললেন, আমরা কাল খাবো ইনশাল্লাহ, তুমি আগে খাও। বৃদ্ধ চোখে পানি নিয়ে বললেন, আল্লাহ তোমাকে জান্নাত দিন বোন। তিনি জানতেন না সেই বৃদ্ধ আর কেউ নন, তিনি ছিলেন জিব্রাইল আলাইহিসসালাম, আল্লাহর প্রেরিত ফেরেশতা, যিনি তার আমল পরীক্ষা করতে এসেছিলেন। পরদিন সকালে কাঠুরিয়া নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন, ঘটনাটি জানালেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওহে কাঠুরিয়া, আজ রাতে আমি জান্নাত দেখেছি। সেখানে দেখেছি তোমার স্ত্রীকে জান্নাতে মা ফাতেমার আগেই প্রবেশ করতে। সাহাবীরা অবাক হয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন? নবী উত্তর দিলেন, সে নিজের ক্ষুধা ভুলে এক ক্ষুধার্ত মানুষকে খাইয়েছিল, আর সেই ত্যাগ আল্লাহ এত খুশি হয়েছেন যে তার জন্য জান্নাত খুলে দিয়েছেন। ভাই ও বোনেরা, আল্লাহ কারো কাছে বংশ, রূপ, সম্পদ দেখে পুরস্কার দেন না। আল্লাহ দেখেন হৃদয়ের নিঃস্বতা আর আমলের আন্তরিকতা।
নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি এক টুকরো রুটি, এক গ্লাস পানি আল্লাহর নামে কাউকে দেয়, আল্লাহ তার জন্য জান্নাতে একটি ঘর বানান। তাই আল্লাহর পথে ছোট্ট কাজ নেই। একবেলা ক্ষুধার্তকে খাওয়ানো, এক ফোঁটা চোখের পানি ফেলা, এগুলিই হতে পারে জান্নাতের টিকিট। ভাবুন তো, আমরা কত সুযোগ পাই ভালো কাজের, কিন্তু আমরা কতটা করি? হয়তো একটা রুটি দিয়ে, একটা হাসি দিয়ে, একটা দোয়া দিয়ে আল্লাহ আমাদের জান্নাত দিতে চান, কিন্তু আমরা সেই সুযোগ হারিয়ে ফেলি। আজ যদি আমরা প্রতিজ্ঞা করি, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্যই বাঁচব, তাহলে একদিন ইনশাল্লাহ আমরাও হয়তো সেই কাঠুরিয়ার স্ত্রীর মতো জান্নাতে প্রবেশ করতে পারবো আল্লাহর সন্তুষ্টি নিয়ে। যদি এই গল্পটি তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে ভিডিওতে একটি লাইক দিও, কমেন্টে লিখো, হে আল্লাহ, আমাদের এমন আমল দান করুন যা জান্নাতের দরজা খুলে দেয়। আর সাবস্ক্রাইব করো নূরের ফেরিওয়ালা, কারণ আমরা আল্লাহ নূরকে পৌঁছে দিই তোমার হৃদয়ে। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সকলেই ভালো থাকবেন। খোদা হাফেজ। আর হ্যাঁ, পরের ভিডিওটি দেখতে মিস করবেন না। ভালো থাকবেন।